আজ আপনাদের দেখাবো মাছের মাথা আর তেল দিয়ে অসাধারণ একটা রেসিপি। গরমে যখন মাছ খেতে ভালো লাগবে না, তখন কিন্তু এই রান্নাটা একবার করে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। তার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি মাছের মাথা, মাছের তেল, আদা, রসুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, আলু, পেঁয়াজ, টমেটো। এরপর একটা ফ্রাইং প্যানকে খুব ভালো করে গরম করে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে মাছের মাথাগুলোকে এপিট ওপিট করে হলুদ আর নুন মাখিয়ে ভেজে নিয়েছি। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি। তারপর দিয়ে দিয়েছি কুচি করে কেটে রাখা পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা। ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে টুকরো করে কেটে রাখা আলুকে নুন হলুদ দিয়ে মাখিয়ে খুব ভালো করে এর মধ্যে দিয়ে ভেজে নিয়েছি। এরপর ঢাকা দিয়ে দিয়েছি আলুটা একটু সেদ্ধ করার জন্য। লঙ্কা গুঁড়ো দিয়ে মাছের তেলটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে টুকরো করে কেটে রাখা টমেটো এর মধ্যে দিয়ে দিয়েছি। বেশ ভালো করে ভাজাভাজি হয়ে গেলে তারপর একটা খুন্তির সাহায্যে মাছের মাথাগুলোকে ভেঙে এর মধ্যে দিয়ে দিয়েছি। মাছের মাথাগুলোকে আবারও সেই খুন্তিটা দিয়ে ভালো করে ভেঙে ভেঙে তেলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এরপর একটু সেদ্ধ হওয়ার জন্য আবারও ঢাকা চাপা দিয়ে দিয়েছি। সামান্য ধনেপাতা কুচিয়ে ওপর থেকে ছড়িয়ে দিয়েছি, তাহলেই তৈরি হয়ে যাবে অসাধারণ স্বাদের মাছের মাথা তেল চচ্চড়ি। আপনারা কারা কারা এমন মাছের মাথা তেল চচ্চড়ি খেতে ভালোবাসেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।